আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই পাখিগুলা কিন্তু আফ্রিকান এশিয়ার পাখি। এখন আস্তে আস্তে গরমকাল আসতেছে, গরমকালের জন্য তাদের জন্য কিন্তু খুবই একটি সেন্সিটিভ বিষয়। গরমকালে তারা একটা সহ্য করতে পারে না। তো গরমকালে তাদের যে পানি, পানির ভিতরে ঠান্ডা পানি দিতে হয় তাদের শরীরে হিট। যারা যখন এখন এক পায়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু এখন তাদের শরীরকে হিট নিচ্ছে। এইভাবে তাদের তাদের শরীরে হিট নেয়। তারা কিন্তু যখন খাবার খায় তাদের কিন্তু ভুসি দেওয়া হয়, ওই যে দেখুন ভুসির প্লেট। আর মাঝে মাঝে এই এই যে পানির ভিতরে কিছু ছোট ছোট মাছ আপনার ছেড়ে দেওয়া হয় মাছ খাওয়ার জন্য মাঝে মাঝে। তো তারা মাঝে মাঝে মাছও খায়, মানে শরীরের শক্তিটা ধরে রাখার জন্য, যদি দুর্বল না হয়ে পড়ে। তারা কিন্তু এক পা আগিয়ে কিন্তু তাদের শরীরে যে হিট হিট রাখার চেষ্টা করতেছে। এরা কিন্তু তাদের শরীরে হিট নেয়। আর এগুলা কিন্তু সাগরের পাখি বেশি, এরই কিন্তু অন্য অন্য দেশের থেকে কিন্তু উড়ে আসে শীতকালে, আবার গরমকালে কিন্তু চলে যায়। আসলে গরমকালে এসব পাখিটি কিন্তু সচরাচর দেখা যায় না বাহিরে। চিড়িয়াখানা যেটা, এটা হচ্ছে আলাদা হিসাব। আর আপনার গরমকালে এসব পাখিদেরকে আপনি সাগর পাবেন না, তাদেরকে পাবেন শীতকাল, শীত শীতের সময়। শীতের সময় পাখিগুলোকে আপনার সাগরে অ্যাভেলেবেল দেখা যায়। ছোট ছোট মাছ, পোকামাকড় এসব খেয়ে থাকে এই পাখিগুলো। আর এই পাখিগুলোর নাম কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আস্তে আস্তে এখন গরমকাল চলে আসতেছে। এখন যেহেতু পবিত্র মাহে রমজান মাস, হয়তোবা এই মাসটা শেষ হলে আগামী মাস থেকে, মাস লাস্টে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে হয়তোবা আস্তে আস্তে গরম চলে আসা চলে আসতে পারে, এটাই সম্ভবত হতে পারে। এই দেখুন তারা এক ঠ্যাং তাদের ডাক, তারা এখন একটা হাঁটতেছে। এই যে দেখুন, আর এই যে সামনে যেটা, এটা হচ্ছে যে মেয়ে, আর ওটা একটু বড় যেটা, এটা হচ্ছে যে পুরুষ। কারণ পুরুষটা একটু বড় হয়ে থাকে, পুরুষটা কিন্তু এখনো হিট নিচ্ছে।
সে পানি থেকে উপরে উঠলো। সে একটু এখন এই জায়গায় একটু হাঁটাহাঁটি করবে বা খাবার খাবে, একটু পর সে আবার পানিতে নেমে যাবে, নিয়ে আবার সে তার শরীরের জন্য হিট নেওয়ার চেষ্টা করবে। যদি বন্ধু ভিডিওটিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।